হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবিকে ঘিরে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। ছবিগুলোতে দাবি করা হচ্ছে কিছু অশ্লীল ড্রেস পরে সুইমিং পুলে দাঁড়িয়ে আছেন সাদিয়া আয়মান। কিন্তু হঠাৎ করে কি হয়েছিল সাদিয়া আয়মানের, কেন বা তিনি এরকম ছোটখাটো পোশাক পরে ছবি পোস্ট করলেন মিডিয়াতে? বিস্তারিত আরও জানতে সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি কিছুদিন আগে অপ্রত্যাশিতভাবে সাদিয়া আয়মানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল মিডিয়াতে, জানিয়ে বিপুল আলোচনার সম্মুখীন হতে হয়েছে অভিনেত্রীকে। তবে সম্প্রতি ভাইরাল হওয়া ছবিগুলো নিয়ে নেটিজেনদের মনে উঠছে নানান প্রশ্ন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে যে আর নিউজের প্রতিবেদনের বিশেষণ বেরিয়ে এসেছে ছবিগুলোর চাঞ্চল্যকর তথ্য। ভাইরাল হওয়া সেই ছবিগুলো আসলে সাদিয়া আয়মান নয়, বরং এআইয়ের মাধ্যমে অন্য একটি মেয়ের ফটোর মধ্যে মাথা লাগিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাদিয়া আয়মানের এরকম ছোটখাটো পোশাক ছবি দেখে ভক্তরা শুরু করে দিয়েছেন সমালোচনা। এদের মধ্যে অনেকে বলেছেন এগুলো হয়তো অনেকদিন আগের ফটো হতে পারে, যা কিনা ভুল করে ছড়িয়ে পড়েছে মিডিয়াতে। আবার কেউ কেউ বলেছেন দেশটা এমন হয়ে গেছে যার একটু জনপ্রিয়তা বেড়ে যায় তার পেছনে মানুষ উঠে পড়ে লাগতে জনপ্রিয়তা ভাঙার জন্য। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবেন আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।